19 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে 74 জন শিক্ষার্থী মারা গেছে এই দলীয় রাজনীতির কুফল, দলীয় রাজনীতির পরিণতি হিসেবে। এখন আমরা চাই না যে ভবিষ্যতেও আরও কোনো শিক্ষার্থী মারা যাক। যদি দলীয় রাজনীতি থাকে, আমরা অতীতেও দেখে এসেছি যে বিভিন্ন দলের মধ্যে দাঙ্গা হাঙ্গামা এগুলো হবে, অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হবে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো যার কারণে আর কোনো প্রাণ না ঝরুক, আর কোনো শিক্ষার্থী যাতে বিকলাঙ্গ না হোক, আর কোনো শিক্ষার্থী যাতে আহত হয়ে শিক্ষা জীবন থেকে ঝরে পড়ুক, আমরা এই জিনিসটা চাই না। তো এই জন্য আমরা ক্যাম্পাসে সকল ধরনের দলীয় রাজনীতি নিষিদ্ধ চাই, আমরা আমাদের নিরাপত্তা চাই, শিক্ষার যথাযথ পরিবেশটা চাই।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা রাজনীতি করতে আগ্রহী না, কেন আমরা দল এনে আমাদেরকে রাজনীতি করতে হবে বাধ্য হয়ে?
বাধ্য হয়ে
তোমরা যদি না চাও, শিক্ষার্থীরা না চাইলে এটা কোনোদিনও হওয়া সম্ভব না।
কিন্তু স্যার, আমাদেরকে তো হুমকি ধমকিও দেওয়া হচ্ছে Sir.
Number one. Number one. Number two, আমি বলছি ভাই,
sir, tagging এর রাজনীতি চলতেছে ভেতরে ভেতরে।
স্যার, আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের সিকিউরিটিটা কই ক্যাম্পাসে স্যার?
আমি শেষ করি। আচ্ছা, আমরা এটা বলছি,
যারা যারা ক্যাম্পাসে দলীয় রাজনীতির বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে এরা
লীগ ট্যাগ দিচ্ছে স্যার,
লিগ ট্যাগ দেওয়া হচ্ছে স্যার।
ছাত্রলীগের হিসেবে তারা এই কাজগুলো করতেছে।
যে লীগকে আমরা সরাইছি, স্বৈরাচারকে আমরা সরাইছি, আমাদেরকে এখন লীগের ট্যাগ দেওয়া হচ্ছে।
যেই জন্য শিক্ষার্থীরা আন্দোলন করলো, আমাদের 9 দফার 7 নম্বর দফাটাই ছিল যে ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র
দলীয় রাজনীতি নিষিদ্ধ করো।
আচ্ছা আমি একটু বলি ভাই, বলি আমরা 17 তারিখে আমরা এর আগে যখন হলে ঘুরেছি, তোমরা জানো যে আমরা তোমাদের সব জায়গায় একটা প্ল্যাটফর্ম দেখেছি 10 জন 12 জনের, তাদেরকে আমাদের স্টাফ ডক্টর রফিকুল ইসলাম অলরেডি যোগাযোগ করেছেন।
রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি স্যার
17 তারিখে 2:30 তোমাদের সাথে আমরা করবো, সেখানে প্রভোস্ট স্যাররাও থাকবেন এবং খোলামেলা স্যার যোগাযোগ করেছেন। তো সেখানে that is a formal platform, সেখানেও তোমাদের এই জিনিসগুলো ফর্মালি নিয়ে আসার সুযোগ আছে। আমরা তখন ওই প্রভোস্টদের সাথেও সরাসরি কথা বলতে পারবো, তাদের ওপিনিয়ন জানবো, আমরা সেখানেও তাদের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে বলবো, তোমরা সেটা শুনবে। এই বিষয়গুলোই তোমাদের এবং আমাদের যৌথ কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহজ হবে। আমাদের একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়। ইনশাল্লাহ আশা করি আমরা ছাত্র, কারণ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না থাকলে আমাদের তো গত নেই।
এখানে একটু বলতে চাই স্যার, 9 দফার ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি।
স্যার আমাদের তো হল
সেই 9 দফার ভিত্তিতে একটা সংসদ, সেই পার্লামেন্টকে পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। সেখানে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে, ফেসিবাদ মুক্ত হওয়ার পরে, তারপরে কেন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না।
ভাই সামনে
আমরা আশা রাখবো যে দ্রুততম সময়ের মধ্যে সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে
ভাই, মোবাইলটা একটু সরান।
আমি তো না না ওই সিন্ডিকেটটা জরুরি সিন্ডিকেট ছিল।
ক্যাম্পাসের সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে।
আমি তোমাকে বলি ভাই, দেখো না অনেক সাংবাদিক আছে, সব কথা তো বলা যাবে না, ওটা জরুরি সিন্ডিকেট ছিল। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের এটা ওই পর্যায়ে নিয়ে আলোচনা করার টেকনিক্যাল অসুবিধা আছে, তোমরা এটা ভালো করেই বোঝো। আমরা ওনাদের অনেক সাথে কথা হয়েছে। তো আমরা যদি হল কেন্দ্রিক কাজটা হয়ে যায় তোমাদের উপস্থিতিতে আমি বলি ভাই, হ্যাঁ হ্যাঁ,
স্যার আমাদের প্রত্যেকটা হল থেকে স্যার হচ্ছে গিয়ে সাইন নিয়ে তো হলকে স্বাধীন করা হয়েছে স্যার। ওখানে স্পষ্ট করে লেখা আছে যে আমাদের হলে আর কখনো কোনো দলীয় রাজনীতির ঠিকানা স্যার হচ্ছে হবে
পরবর্তীতে কখনোই
করে জানি, আমি একটু শেষ করি,
এখন স্যার প্রভোস্ট চেঞ্জ হলে আসলে স্যার সিস্টেমটা তো চেঞ্জ হবে না, এমন তো না।
আমাদের দাবিটা পূরণ করতে আইনগত কোনো বাধা আছে কিনা?
আমি একটু শেষ করি। আইনগত বাধা এটা তো আমি এই কি আছে এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমি তোমার পরে বলবো, অনেকের সাথে আমার কথা হয়েছে। তো যেটা হলো যে ওখানে যখন আবার ওটাতে আমরা ফর্মাল দিতে চাই, স্যারও বলেছেন তোমরা জানো তোমাদের এই প্ল্যাটফর্মকে আমরা একটা ফর্মাল রূপ দিতে চাই। তো ওখানে যখন আমরা এটা একটা রেজলিউশন নিয়ে ফেলবো তখন আমাদের একটা গ্রাউন্ড হবে।
পাওয়ার।
এই গ্রাউন্ডটাকে যখন আমরা নেক্সট একটা স্বাধীন বাংলাদেশের উপযোগী সিন্ডিকেট পাবো, সেই সিন্ডিকেটে নিয়ে যাব, তখন এটা আমাদের জন্য সুবিধা হবে। এর বেশি তো আর বুঝতে পারছো না।
তার মানে কি স্যার সিন্ডিকেটটা এখন সময় উপযোগী না স্যার?
আমাকে আমি বলি, আমাকে শেষ করতে দাও, তোমরা তো জানোই
মেম্বার সবাই নেই।
স্যার কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার, আমাদের এই দুটো দাবির জন্য তো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার,
না। হ্যাঁ না না, আমি বলি তোমরা এটা মানে বোঝার চেষ্টা করো।
একটা হ্যাসেল পোহাতে হবে আমাদের।
আমি বলি তোমরা যখন হল থেকে যখন কনসেনসাস হয়ে যাবে, আমরা যখন এটা একটা ফর্মাল শেপ দিব, তখনই তো তোমার কাজ 90% হয়ে গেল।
ক্যাম্পাসে অলরেডি স্যার হচ্ছে দুইটা পক্ষ স্যার হচ্ছে দাঁড় করানোর চেষ্টা চলতেছে স্যার বাহির থেকে স্যার।
ট্যাগিং করার মাধ্যমে তাদেরকে হয়রানি করা হচ্ছে,
একটু একটু পয়েন্ট আউট করে প্রভোস্টরা তাদের মেকানিজমে কাজ করবে, আমরা আমাদের মেকানিজমে কাজ করি। আমাকে একটু অ্যাডজাস্ট তুমি বলো, আমাকে একটু বলে দিন আমার এই দাবিগুলো হলো, আমরা তখন আমাদের জায়গা থেকে আমরা,
আন্দোলনকে বিতর্কিত করার জন্য সবাই অনেকেই
ঠিক আছে।
আমরা বিশ্বাস করি সেটা আমাদের অধিকার, যে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ এটা আমাদের অধিকার।
অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
কিন্তু এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হচ্ছে কি ধরনের প্রতিবন্ধকতা, আমাদের অধিকারে কি জন্য আমাদের হচ্ছে রেগুলার রাজপথে আসা লাগবে? আমাদের মূল উদ্দেশ্য তো পড়াশোনা করা। এখন সেই পড়াশোনা বাদ দিয়ে হচ্ছে আমাদের বৃষ্টিতে ভিজে বা হচ্ছে যে কোনো একটা যৌক্তিক দাবির জন্য কি জন্য হচ্ছে আমাদের সবসময় হচ্ছে রাজপথে নেমে আসতে হয়, বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কি প্রতিবন্ধকতা আছে যে তারা হচ্ছে এই দাবিগুলো নিজে থেকে হচ্ছে বাস্তবায়িত করতে পারে না?
আর স্যার আমাদের সিন্ডিকেট মিটিংগুলোতে কি শিক্ষার্থী প্রতিনিধিদের রাখা এখন উপযোগী না স্যার? এটা তো প্রয়োজন স্যার। আমরা কি ফেস করছি সেটা তো আমরা জানি, আমাদের শিক্ষকরা তো সবসময় সেটা সম্পর্কে অবগত না।
আমি জানি ভাই, আমাদের যেমন সিনেটে আছে, সিনেটে ডাকসুর প্রতিনিধি আছে 5 জন।
কই স্যার ডাকসুটা কই স্যার?
স্যার এখন তো স্যার ডাকসু নাই স্যার,
স্যার ডাকসুটা কই স্যার?
ডাকসু নাই
তা আমাদেরকে ডাকসু দেন, আমরা চাই স্যার।
স্যার। আমাদের আন্দোলনটা হয়েছিল স্যার হচ্ছে গিয়ে ছাত্র এবং জনতা শিক্ষক সবাইকে একসাথে নিয়ে। স্যার আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্ররা স্যার সবচেয়ে বেশি। এখন স্যার এইখানে স্যার আমাদের সিন্ডিকেট সভাতে আমাদের মাঠে ভিজে ভিজে বারবার একটা নিরপেক্ষ সিন্ডিকেট সবার জন্য স্যার হচ্ছে গিয়ে বারবার চাওয়া লাগে।
চলে গেলেন আর আমি নিউজ কর্ম তো যাইতে যান, যাইতে যান।
এখানে কেন স্যার সিন্ডিকেট সবাই যদি আমাদের জন্যই স্যার ডিসিশন নেওয়া হয়, তাহলে আমাদের প্রতিনিধি কেন স্যার সিন্ডিকেট সভায় স্যার রাখা হচ্ছে না?
তোমরা এখন আইন তো হয়েছে 1973 সালে, এটা আবার সংশোধন করতে হবে,
স্যার করে ফেলেন
স্যার এখন
স্যার,
পার্লামেন্ট করবে,
স্যার সময়ের
করে ফেলেন, তাহলে
পার্লামেন্ট করবে, আমরা
প্রয়োজনে যদি স্যার
আমরা
পারবো না।
হচ্ছে লাগলে পার্লামেন্টেও যাবো স্যার।
অতদূর পর্যন্ত যেতে রাজি স্যার।
আমরা তো অপরিবর্তনীয় স্যার, 1973-এর অধ্যাদেশ তো স্যার হচ্ছে কোনো স্যার হচ্ছে আসমানি কিতাব না স্যার, ওটা আমরা চেঞ্জ করতে পারবো না।
স্যার আমরা অতদূর যাই, তাহলে।
ওখানে অনেক সাংঘর্ষিক অনেক কিছু আছে। 2024-এর প্রেক্ষাপটে স্যার হচ্ছে আমাদের যেটা করলে ভবিষ্যতের জন্য ভালো হবে, অধ্যাদেশকে অবশ্যই ওভাবে করে স্যার হচ্ছে গিয়ে পুনর্গঠন স্যার হচ্ছে করতে হবে। সারা বাংলাদেশ যেখানে সংস্কার হচ্ছে, সেখানে কেন স্যার আমরা 1973-এর অধ্যাদেশ নিয়ে স্যার হচ্ছে গিয়ে বসে থাকবো?
এই জন্যই তো তোমাদের এই দাবিগুলো খুব জরুরি, এই জন্যই তোমাদের এই কার্যক্রমটা জরুরি।
স্যার,
স্যার, আরেকটা জরুরি ইনফরমেশন, ডাকসু চাই আমরা।
ডাকসু নির্বাচনের পূর্ব পর্যন্ত যতগুলো সিন্ডিকেট হবে আমাদেরকে রাখতে হবে, সে যেই হোক না কেন, আমাদের শিক্ষার্থীদেরকে রাখতে হবে স্যার।
ক্যামেরাটা পিছনে নেন।
যদি তারা ফাঁকফোকর করতে না পারে, আমাদের আলটিমেট যে লক্ষ্য, আমাদের 95% স্টুডেন্ট চায় যে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, আমরা সেই স্টেকটা আমরা হোল্ড করতে চাচ্ছি এবং সেই জায়গাতে আমাদের শিক্ষকদের আমরা স্পষ্টভাবে বার্তা দিতে চাই, আপনারা আপনাদের যে রাজনৈতিক জায়গা আছে, সাদা নীল কালো খেলা, এই খেলাকে বন্ধ করুন, আমাদের শিক্ষার্থীদের পালস বোঝার চেষ্টা করুন। আমরা কিন্তু 95% শিক্ষার্থী এই জিনিসটা চাই না যে আমাদের এখানে দলীয় ছাত্র রাজনীতি থাক। ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে, আমাদের এখানে ডাকসু আছে এবং অন্যান্য ক্লাব আছে, ওই ক্লাবগুলোতে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করুন। সেখানে আমাদের স্টুডেন্টরা ডিবেটিং ক্লাবে ডিবেট শিখবে এবং অন্যান্য সহশিক্ষাগুলো কার্যক্রম শিখবে এবং অন্যান্য ক্লাবে গিয়ে সেটা করতে পারে। সেখানে বা অন্যান্য রাজনৈতিক জায়গা আছে, আমাদের ডাকসু আছে, সেখানে জনকল্যাণমূলক বা আমার শিক্ষার্থী কল্যাণমূলক যে কার্যক্রম আছে সেখানে এটা পরিচালনা হবে। আমরা সেই রাজনৈতিক জায়গা চিন্তা করি এবং আমাদের দলীয় রাজনীতি এই কারণে আমরা নিষিদ্ধ ব্যবস্থা করি। এবং সেখানে যখন দলীয় রাজনীতি নিষিদ্ধ হবে সেক্ষেত্রে ডাকসুর ক্ষেত্রে কোনো প্যানেল দিতে পারবে না, সবাই স্বতন্ত্রভাবে নির্বাচিত হবে। আমরা অতীত ইতিহাসে লক্ষ্য করে দেখতে পারবো, অতীতে কিন্তু ফ্রিডম যে প্রার্থী থাকে তাদের কিন্তু।
বাণিজ্য তৈরি করা হয়, সাধারণ শিক্ষার্থীদের ইমোশন নিয়ে তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে প্রহসন করানো হয় এবং জোর করে ছাত্র রাজনীতি করানো হয়।
আচ্ছা, আজকের মূল দাবিটা যেমন অবস্থান নিয়েছেন আপনারা,
এখন আজকের যে দাবি, আমরা হচ্ছে হ্যাঁ অবস্থান যেই জন্য নিয়েছি, আমরা একদম স্পষ্ট আমাদের দুইটা দাবি আমরা স্মারকলিপি দিয়েছি। এর মধ্যে একটা হচ্ছে ক্যাম্পাসে সকল প্রকার দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি এবং দাবির পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে মূলত অবস্থান কর্মসূচিগুলো দিচ্ছি এবং আজকের এই অবস্থান কর্মসূচি এটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এবং 95% শিক্ষার্থী এখানে ঐক্যমত।
এটা কি সাধারণ শিক্ষার্থীর ব্যানারে?
এবং আমরা একটা আন্দোলন এখানে করছি, যে আন্দোলনটা হচ্ছে দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস আন্দোলন। আমাদের যে আন্দোলনটা, সেই আন্দোলনটার নাম হচ্ছে দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস আন্দোলন। এর বাহিরে আমাদের কোনো ব্যানার নেই এবং এই ব্যানারটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানার।
এটা আজকে থেকে শুরু করেছেন?
এটা আজকে না, আমরা এক মাস আগে থেকে শুরু করেছি।
না।
গতকাল সংবাদ সম্মেলন ছিল, সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আজকের কর্মসূচি দিয়েছি এবং শুক্রবারে আমরা বিক্ষোভ মিছিল করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আগে আমরা রাজু ভাস্কর্যে মানববন্ধন করেছি, তারপর উপাচার্যের কাছে আমরা হচ্ছে স্মারকলিপি দিয়েছি, সংবাদ সম্মেলন 2 থেকে 3 বার করেছি। আমরা সবকিছুর ধারাবাহিকতায় আজকের এই কর্মসূচি এবং আমাদের আগামীকাল এবং পরশু কর্মসূচি থাকবে এবং এটা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে।
ঠিক আছে, আরেকজন কথা বলেন, কে বলেন?
বিশেষত্ব দিয়েছি, সেটা প্রথমত হচ্ছে ক্যাম্পাসে হচ্ছে দলীয় ছাত্র, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সমস্ত রাজনীতি নিষিদ্ধ করতে হবে প্রথমত, এবং দ্বিতীয়ত অনতিবিলম্বে ডাকসু চালু করতে হবে। এটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মারকলিপির মাধ্যমে দিয়েছি এবং এই দুই দফা আদায়ের জন্য হচ্ছে আমরা মূলত রাজপথে আজকে।